ডাল ভাত আর বাঙালির ঝুরি আলু ভাজা, এই দুটো হলে ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। আমি আজকে দেখাবো ঝুরি আলু ভাজা বাড়িতে কিভাবে সহজেই বানিয়ে নিতে পারবেন। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই বা খোসা ছাড়িয়েও নিতে পারেন। এরকম একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে লম্বা লম্বা করে গ্রেট করে নিতে হবে। এগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে বেশ কয়েকবার ভালো করে ওয়াশ আউট করে নেব। তারপর এটাকে আমি একদম চিল্ড ঠান্ডা জলে ভিজিয়ে রাখবো। আর এর মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো বরফের কুচি। এখন এটাকে আমি 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এই সময় আলুটা বেশ কিছুটা টেন্ডার হয়ে যাবে। 20 মিনিট পর এটাকে আমি ড্রেন আউট করে নিচ্ছি। এখন এটার মধ্যে যতটা জল আছে সেটাকে খুব ভালো করে আমাদের শুকনো করে নিতে হবে। তার জন্য আমি এটাকে চাড়িয়ে দিয়েছি। অন্যদিকে কিছু চিনে বাদাম নিয়ে আমি তেলের মধ্যে ভালো করে ভেজে তুলে নেব। লাগছে আমাদের দুটো বড় সাইজের কারি পাতা, সেগুলোকেও ফ্রাই করে আমি তুলে নিচ্ছি। এদিকে আমাদের আলুটাও মোটামুটি শুকনো হয়ে গেছে। এবার এটাকে ভেজে নেব। এখানে একটা কথা বলে রাখি, প্রথমেই যে তেলটা গরম করবেন সেই তেলটা যেন একদম হাই হিটে গরম হয়। অল্প অল্প ব্যাচ দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। হাত এখানে একবারও থামালে চলবে না। যতক্ষণ আপনি এটাকে ভালো করে নাড়াচাড়া করবেন, আলু ভাজাটা আমাদের ততটাই ঝরঝরে টাইপের হয়ে যাবে। দেখুন, এখানে মোটামুটি আমাদের হয়ে গেছে। এবার আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা আপনি ফ্রাই করবেন। লাল করে ফ্রাই করার দরকার নেই। এটাকে হাওয়ায় ছড়িয়ে রাখলে বা ঠান্ডা হলে এটা অটোমেটিক ক্রিস্পি হয়ে যাবে। এরকম একটা স্ট্রেনারের সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। এটাকে ডাইরেক্ট কিচেন টিস্যুর ওপর নিয়ে রাখলে তেলটা অ্যাবজর্ব হয়ে যাবে। এবার লাগছে আমাদের দুটো শুকনো লঙ্কা, সেটাকেও আমি ভালো করে ভেজে নেব। এবার চলুন, একটা বোল নিয়ে নিয়েছি। আলু ভাজাটা আমাদের এখানে ঠান্ডা হয়ে গেছে, ওগুলোকে আমি এর মধ্যে প্লেস করে দেব। আর দিয়ে দেবো ওপর থেকে ভাজা কারি পাতা, ভাজা চিনে বাদাম আর লঙ্কা। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এটার মধ্যে আমি কোনো রকম নুন ইউজ করিনি। এবার এর মধ্যে আমি যোগ করে দেবো হাফ টিস্পুন বিট নুন। নুনটা না দেওয়ার একটাই কারণ, নুনটা ভাজার সময় দিলে আলু ভাজাগুলো ক্রিস্পি হয় না। আমাদের অনুষ্ঠান বাড়ির মতো ঝুরি আলু ভাজা বাড়িতেই রেডি হয়ে গেছে। এটাকে আপনি এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এরকম সুন্দর সুন্দর রেসিপির জন্য আমার সঙ্গে থাকুন। হাজির হব আরও অনেক ধরনের রেসিপি নিয়ে।